আজ আমি রান্না করব পিঁয়াজ পাতা দিয়ে, মাছ দিয়ে, আলু দিয়ে একটা তরকারি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা রান্নার ভিডিওতে। আর আজকে রান্না করব পেঁয়াজের পাতা দিয়ে একটা তরকারি। তো প্রথমে কড়াইয়ে আমি তেল দিয়ে দুইটা শুকনো মরিচ দিয়ে দিব, দিয়ে দিব আস্ত জিরা। এখন দিয়ে দিব একটু পেঁয়াজ কুচি। তো এটা পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা করে দিয়ে দেব টমেটো কুচি। তো টমেটো কুচি দিয়ে দেওয়ার পরে একে একে আমি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, শুকনো মরিচের গুঁড়ো, লবণ, হলুদ সব মশলা স্বাদ মতো দিয়ে দিব বা পরিমাণ মতো দিয়ে দিব। তো পরিমাণ মতো সব মশলা দিয়ে এখন মশলাটা একটু ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে আমি আলু দিয়ে দিয়েছি। আলুটা আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নিতে পারেন। তো এখন আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর পেঁয়াজের পাতার এই তরকারিটা এটা কিন্তু সিজনাল এবং খুব শর্ট টাইমে পাওয়া যায়। তো যারা কখনো খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। এটা ভাজি খাওয়া যায়, তরকারি রান্না করে খাওয়া যায়, তো যে কোনো কিছুর সাথেই খেতে খুব ভালো লাগে। তো আলুটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এটার ভিতরে একটু সামান্য পানি দিয়ে ওটাও কষিয়ে নিয়েছি। দিয়ে দিব এখন পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি ঝোলের পানি অ্যাড করব। আর আলু দিয়ে কিন্তু আমি ভালো করে আগেই কষানো হয়ে গিয়েছে। তো কষানো মশলার কোনো গন্ধ বের হবে না, খুব ভালো করেই কষিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ পাতা দিয়েও একটু কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেল। এখন আমি একটু ঝোলের পানি অ্যাড করছি। তো ঝোলটা ভালো করে ফুটে উঠলে আমি একটু নাড়াচাড়া করে দিব। আর আলুটা সিদ্ধ হয়েছে কিনা একটু দেখে নিব। আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। আর এটাতে ঝোল রাখবো না, একদম মাখো মাখো করে ফেলবো। তো আলু সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ভেজে নেওয়া মাছ দিয়ে দিচ্ছি। তো মাছের এক পিস মাথা ছিল এবং ছোট ছোট পিস করা, মাছ ছিল। আমি আসলে আমি এবং আমার মেয়ে আমরা কেউই মাছ খেতে খুব বেশি পছন্দ করি না, তারপরেও সব মাছই খাই। তো মাছটা একটু ছোট করে কেটে নেওয়া হয়েছে। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ চিরা, আর দিয়ে দিব ধনে পাতা কুচি। দিয়ে আর একটু নাড়াচাড়া করে দিব হালকা করে। আর ঝোলটা শুকিয়ে আসলে নামিয়ে ফেলবো। আর গরম গরম ভাতের সাথে শীতকাল রাতে ধোয়া ওঠা ভাতের সাথে এরকম একটা তরকারি খেতে কিন্তু বেশ লাগে। যারা কখনো পেঁয়াজের পাতা খাননি তারা একবার হলেও ট্রাই করবেন। রান্নাটা কিন্তু বেশ স্বাদের হয়েছিল। আমি ভোকালটা দিচ্ছি খাওয়ার পরে, তো আপনারাও কিন্তু এভাবে একবার হলেও খেয়ে দেখবেন। আর এটা কিন্তু ভাজিও খাওয়া যায়, তো ভাজিও একদিন করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব পরবর্তী দিন। তো আমার রান্নাটা হয়ে এসেছে আর খুবই মজা হয়েছিল। ফ্লেভারটা খুবই সুন্দর একটা ফ্লেভার ছিল, খুব মজার একটা খাবার রান্না করেছিলাম। তো দেখেন কি সুন্দর একটা কালার এসেছে। তো হয়ে গেল পেঁয়াজের পাতা দিয়ে আলু দিয়ে রুই মাছের তরকারি। তো আজকের রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিবেন, লাভ রিয়াক্ট দিবেন, সাথে থাকবেন সাধারণ রান্নার ভিডিওগুলো দেখার জন্য। তো আল্লাহ হাফেজ।